Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ আমরা বাড়িতে করব মুচমুচে সজনে ফুলের বড়া। সজনে ফুল তো তোমরা সকলেই চেনো, আর এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, শরীরের জন্য কিন্তু খুবই উপকারিতা আছে এই সজনের ফুলে। আর এই সময় কিন্তু সজনে ফুল খাওয়া খুবই উপকারিতা আছে, শুক্তোর সঙ্গেও তোমরা খেতে পারো, সেটাতেও কিন্তু খুব ভালো উপকার পাওয়া যাবে। আর বড়া খাওয়াও কিন্তু খুবই ভালো, বড়া খেলেও কিন্তু অনেক উপকার আছে। এর জন্য কিন্তু আমরা মুচমুচে সজনে ফুলের বড়া তৈরি করে ফেলেছি খুবই সহজ পদ্ধতিতে। তোমরা চাইলে কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখো আমরা সজনের ফুল নিয়ে এসেছি, বাবা নিয়ে এসেছে বাজার থেকে, বেশ টাটকা টাটকা সজনের ফুল। আর সজনের ফুল কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, এর জন্য কিন্তু বাবা নিয়ে এসেছে বাজার থেকে। আমি বলেছিলাম নিয়ে আসতে, তাই কিন্তু নিয়ে এসেছে। এবার আমরা সজনের ফুলগুলিকে কিন্তু ভালো করে প্রথমে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ফুলগুলিকেও ভালো করে আমরা বেছে নিয়েছি, কারণ ফুলের মধ্যে কিন্তু অনেক রকম নোংরা থাকে। এবার কিন্তু আমরা একটা পাত্রে দেব দু চামচ বেসন মুচমুচে করার জন্য, আর দু চামচ চালের গুঁড়ো, অল্প কালো জিরে, আর কিন্তু দেব হলুদ, স্বাদের জন্য চিনি, আর দেবো সামান্য লবণ, আর দুটো লঙ্কাকে আমরা কুচি করে নিয়েছি, সামান্য বেকিং সোডা দিয়েছি। দিয়ে এগুলিকে কিন্তু আমরা খুব ভালো করে মেখে নেব। শুকনো করেই কিন্তু আমরা ফার্স্টে মেখে নেব। তো দেখো আমরা হাতের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু আমরা মেখে নিয়েছি। এবার কিন্তু আমরা অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু একটু মেখে নেব। আমরা না পোস্ত দিতে একদমই ভুলে গেছিলাম, এর জন্য কিন্তু আমরা আবারও কিন্তু এক চামচ মতন পোস্ত দিয়েছি। পোস্ত দিয়ে কিন্তু আমরা আবারও মেখে নেব। আমাদের মাখা হয়ে গেছে। মাখাটা কিন্তু খুব বেশি জল জলও হবে না, আবার কিন্তু খুব বেশি শুকনোও হবে না। তো আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে আমরা কিন্তু সাদা তেল দিয়েছি। তেলটাকে ফার্স্টে গরম করে নেব খুব ভালো করে। এবার কিন্তু আমরা এক এক করে কিন্তু বড়াগুলিকে এর সাহায্যে কিন্তু চ্যাপটা চ্যাপটা করে কিন্তু আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো দেখো মা এখানে হাত দিয়ে কিন্তু বড়াগুলিকে কড়াইতে দিয়ে দিচ্ছে, বেশ গোল গোল করে নিয়েছি। এবার আমরা বড়াগুলিকে ভেজে নেব, একটু ভাজতে সময় লাগে। তো দেখো আমাদের ভাজা হচ্ছে, আমাদের ভাজা হয়ে গেছে।
এবার কিন্তু আমরা আরেক পিঠ উল্টে দেব, যেহেতু বড়াগুলি আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়াগুলিকে উল্টে দিয়েছি আরেক পিঠ ভাজার জন্য। আর এই সজনে ফুলের বড়া যে কী ভালো লাগে খেতে, সেটা কিন্তু তোমরা একবার না করলে বাড়িতে বুঝতে পারবেন না। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে। তো দেখো আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমরা কিন্তু বড়াগুলিকে উল্টে দিয়েছি। তো দেখো আমাদের বড়া ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বড়াগুলিকে তুলে ফেলছি। আর দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ গোল গোল আর মুচমুচে হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের সজনে ফুলের বড়া? তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের সজনে ফুলের বড়া? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।